দেওয়াল কেটে চাঞ্চল্যকর চুরি। একটি মোবাইলের দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ডোমকলে। বুধবার রাতের অন্ধকারে সাতবেরিয়া এলাকার মোবাইলের দোকানে হানা দিয়ে দুষ্কৃতীরা একাধিক দামি মোবাইল ফোন ও নগদ কিছু টাকা হাতিয়ে চম্পট দেয়। বৃহস্পতিবার দোকানের মালিক সকালে দোকান খুলতে এসে হতবাক হয়ে পড়ে। দোকানের সিসিটিভি ফুটেজে রেকর্ড হয়েছে সমস্ত ঘটনা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। বৃহস্পতিবার সকালে দোকান খুলতেই হতবাক দোকান মালিক। ছড়িয়ে ছিটিয়ে দোকানের ভিতরে পড়ে থাকতে দেখা যায় মোবাইলের খালি বাক্স। বুধবার মুর্শিদাবাদের ডোমকল সাতবেরিয়া এলাকার বিষাদবাড়ি হাটের মোড় সংলগ্ন একটি মোবাইলের দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দোকান মালিকের দাদা রাজু মিনের অভিযোগ, রাতের অন্ধকারে দোকানে হানা দিয়ে দুষ্কৃতীরা একাধিক দামি 15 থেকে 16টি মোবাইল, হেডফোন এবং নগদ কিছু টাকা হাতিয়ে চম্পট দেয়। সমস্ত ঘটনা রেকর্ড হয়েছে দোকানে থাকা সিসিটিভিতে। তবে সিসিটিভিতে একজন সন্দেহভাজন দুষ্কৃতীর ছবি ধরা পড়লেও এখনো স্পষ্ট নয় তার পরিচয়। বৃহস্পতিবার ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। পূর্ব পরিকল্পনা করেই এই চুরির ঘটনা সাজানো হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে আতঙ্কের আবহাওয়া। রাতের সময় বাজার এলাকায় বাড়ানো হোক পুলিশের টহলদারি বলে দাবি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। ইতিমধ্যেই পুলিশ দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
রাত 8:30টার সময় যখন ও আসলো, ওকে বললাম ওই দোকানটা খোলগা, আমি ওটা খুলে গে। ও খুলে খুলে দেখছে যে মেশিন পত্র ওটা কাটা কাটা পর দেখছি মেশিন বাইরে পড়ে, আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে এসে দেখছি যে এই অবস্থা। এখানে বড় মোবাইল ছিল মোটামুটি 19-20টা মতো, ওটা নিয়েছে। আর এখানে আপনার ইয়ারবাড হেডফোন গুলো ছিল বা দামি দামি যেগুলো, এগুলো নিয়েছে। নিয়ে ওই দিক দিয়ে নিয়ে যে পাশে ঘর আছে ওখানে সব খুলে এই সে ঢপগুলা আছে, মানে মালগুলো নিয়ে চলে গেছে, ঢপগুলা এখানে পড়ে আছে। মোটামুটি ছিল বলতে 4 লাখ টাকার মোবাইল ছিল, তার ভিতরে আপনার দুটো একটা বিক্রি করেছে, বাদ বাকি সবই ছিল। আর ওখানে কিছু হেয়ারবাড ছিল, ওগুলো মোটামুটি একটা 1200-1300 টাকার দাম এক আলমারি ছিল। আর এই যে লক্ষ্মীর ভান্ডারটা, এই লক্ষ্মীর ভান্ডারে মোটামুটি আপনার 25-30 হাজার টাকা মনে হয় ছিল, ওই টাকাটা দিয়ে চলে গেছে।
থানাকে জানিয়েছো?
থানায় জানিয়েছে, পুলিশ এসছে, দেখেছে, বললো ওরা লিখিত একটা অভিযোগ করে আসতে। আর মোবাইল গুলো সব ঢোমগুলো দেখিনি।
কি পুলিশ কি জানালো?
পুলিশ জানালো, আমরা দেখছি, চেষ্টা করছি। পুলিশ আসে, প্রশাসন এসে উপরে টোপরে সব জায়গায় দেখলো, ক্যামেরা ট্যামেরা দেখলো।
সিসিটিভি ফুটেজে কি ধরা পড়েছে?
সিসি ফুটেজে দেখা যাচ্ছে কিন্তু চিনতে পারা যাচ্ছে না।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সড়কপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।